শাশুড়ী আম্মুর জন্য আজকে দাঁত ভাঙা বানালাম। এই জিনিসটা আমার শাশুড়ি খুব পছন্দ করে, তাই আজকে নিজ হাতেই বানিয়ে ফেললাম। এই জিনিসটাকে আমাদের এলাকায় দাঁত ভাঙা বলে, অনেক এলাকায় গজা বলে, অনেক এলাকায় বলে মুরলি। তবে যাই হোক, এটা বানানো কিন্তু খুবই সহজ। আমি প্রথমে অল্প একটু আটা নিয়ে নিলাম একটা বাটিতে, একটু সয়াবিন তেল, একটু লবণ আর একটু কালো জিরা। খুব কম উপকরণ লাগে এই জিনিসটা বানাতে আর খুব সহজেই হয়ে যায়। আমার শ্বশুর বা আমার হাজবেন্ড যখনই মেলায় যায় তখনই এই জিনিসটা নিয়ে আসে আমার শাশুড়ির জন্য, আর তার পছন্দের জিনিসটা আজকে আমি বানিয়ে দিচ্ছি। আটার মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে আমি একটা ডো তৈরি করে নিলাম। আটা বা ময়দা যে কোনো জিনিস দিয়ে তৈরি করা যায়। অল্প একটু লবণ, একটু তেল, একটু কালো জিরা দিয়ে সুন্দর করে মাখিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখার পর এখন এটাকে সুন্দরভাবে আমি বেলে নিচ্ছি। ছোট ছোট করে দুইটা রুটি বেলে নিব, তোমরা চাইলে বড় করে একটাও বেলতে পারবা। তবে রুটিটা যেন একটু মোটা হয়, একদম পাতলা করে আমি বেলবো না, একটু মোটা রেখে সুন্দরভাবে এখন লম্বা লম্বা শেপ করে কেটে নিচ্ছি। একদম ফ্রেঞ্চ ফ্রাই যেভাবে কাটা হয় সেরকম কাঠির মতো শেপ করে। সেম মাপে আমি পুরো রুটিটা সুন্দর করে কেটে নিচ্ছি। আজকে যেহেতু আমি প্রথমবার বানাচ্ছি তাই একটু অল্প করে বানাচ্ছি, পারফেক্ট হলে নেক্সট টাইম আবারও বেশি করে বানাবো। দ্বিতীয় রুটিটাও সুন্দরভাবে সেম প্রসেসে বেলে কেটে নিব। তোমাদেরকে একটু বলতে চাই, আজকে আমি যে সুন্দর এমব্রয়ডারি করা টু পিসটা পরে আছি এটা স্মার্ট জোন পেজ থেকে নিয়েছি। এই ধরনের টু পিসগুলো খুবই সুন্দর লাগে, পুরো ড্রেসটাতে খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা। অনেক রকমের কালার তোমরা তাদের পেজে পেয়ে যাবা। আজকে আমি ব্রাউন কালার পরেছি, হোয়াইটটাও দেখো কত সুন্দর, একদম অ্যাস্থেটিক লাগে। রিজনেবলের মধ্যে এরকম সুন্দর সুন্দর টু পিস তোমরা স্মার্ট জোন ফেসবুক পেজ থেকে পেয়ে যাবা। পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব, তোমরা চাইলে ভিজিট করে আসতে পারো। যাই হোক, এবার পরের রুটিটাও আমি মোটা করে সুন্দর করে বেলে নিয়েছি। এবার সুন্দর করে আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো সবগুলোকে আমি সুন্দর করে শেপ করে কেটে নিয়েছি। আমার অর্ধেক কাজ এখানেই কমপ্লিট। এখন চুলার কাছে চলে আসলাম। এইগুলোকে এখন সুন্দর করে আমি তেলের মধ্যে ভেজে নিব। খুবই সহজ এই রেসিপিটা, তবে খেতে খুবই মজা। ছোটবেলায় দাঁত ভাঙ্গা কত যে খেয়েছি। কড়াইয়ে বেশি করে তেল দিয়ে দিলাম আর হিটটা রেখেছি একদম লোতে। এবার এই ডুবো তেলে একটা একটা করে আমি ছেড়ে দিচ্ছি। একটু টাইম নিয়ে সুন্দর করে ভেজে নিব। তেল যদিও আমি প্রচুর দিছি, তবে তেলগুলো ওয়েস্ট হবে না, তেলগুলো এরকমই থাকবে, অন্য তরকারিতে বা রান্নাতে ইউজ করা যাবে। তো একদম লো হিটে একটু টাইম নিয়ে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আর ভাজার সময় দেখো আস্তে আস্তে সুন্দর করে ফুলে উঠতেছে। ময়দার ডো বানানোর সময় শুধু লবণ, একটু তেল আর কালো জিরা দিয়েছিলাম। অল্প একটু বেকিং পাউডার দিলে এগুলো আরো সুন্দর করে ফুলে উঠতো। যাই হোক, আস্তে আস্তে ভাজতে ভাজতে কি সুন্দরভাবে দেখো কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। তবে এইটা আর বেশি ডার্ক করা যাবে না, বেশি ডার্ক হলে পুড়ে যাবে। এইরকম একটা ব্রাউন কালার আসলে আমি সুন্দর করে তুলে নিচ্ছি। আমার মেইন কাজ কিন্তু এখানেই কমপ্লিট। এরপর শুধু শিরার মধ্যে দিতে হবে। চাইলে এভাবেও খাওয়া যাবে, নিমকির মতো লাগে খেতে। তবে এটাকে আমি শিরার মধ্যে দিব এখন। তার আগে তোমাদেরকে বলতে চাই, তোমরা অনেকে আমাকে বলো কি খেলে একটু ওজন বাড়বে, মুখের রুচি বাড়বে। ওয়েট গেইন করতে চাইলে এই সাপ্লিমেন্টের কম্বোটা ট্রাই করতে পারো, যেটা বিএসটিআই কর্তৃক অনুমোদিত হওয়ায় কোনো রকমের সাইড এফেক্টের ভয় নাই। ছোটবেলা যেরকম আমরা হরলিক্স বা কমপ্লেন খেতাম, এগুলো ঠিক তেমনই সাপ্লিমেন্ট, কোনো রকমের ঔষধ না।
এই দুইটা প্রোডাক্ট তোমরা পেয়ে যাবা শেখ অ্যাভিনিউ ফেসবুক পেজ থেকে, পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে। যাই হোক, আমি একটা প্যান বসিয়ে দিলাম চুলায়, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা চিনি আর অল্প একটু পানি। পুডিং তৈরির সময় যেরকম ক্যারামেল বানাই ঠিক সেইভাবে আমি বানিয়ে নিচ্ছি। এখানে চিনি 2 চামচ হলে পানি 1 চামচ হবে, এই মেজারমেন্টে আমি শিরাটা বানিয়ে নিচ্ছি। আর যখন এরকম বলক চলে আসবে তার মধ্যে এখন আমি দাঁত ভাঙাগুলো দিয়ে দিচ্ছি। এখনই হচ্ছে মেন ম্যাজিকটা, 1 মিনিটের মধ্যেই দাঁত ভাঙা তৈরি হয়ে যাবে, শুধু কন্টিনিউয়াসলি নাড়তে হবে। কয়েক সেকেন্ড নাড়তে নাড়তে চুলাটা অফ করে দিতে হবে, আর তারপরে দেখবা রিয়েল ম্যাজিক। তবে চুলাটা অফ করার পরেও কিন্তু নাড়তে থাকা বন্ধ করা যাবে না। এই দেখো কিছুক্ষণের মধ্যে দাঁত ভাঙা কিন্তু আমার অলমোস্ট কমপ্লিট। আর একটু আমি সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর এই হচ্ছে আমার দাঁত ভাঙার ফাইনাল লুক। কেমন লাগতেছে অবশ্যই জানিও। দেখতে কিন্তু একদম পারফেক্ট লাগতেছে, দোকানের ওই কেনা দাঁত ভাঙাগুলোর মতোই হয়েছে যেগুলো মেলাতে পাওয়া যায়। যাক, প্রথমবারে পারফেক্টলি বানাতে পারছি আলহামদুলিল্লাহ। এবার পরের বার বেশি করে বানিয়ে বয়মে করে রেখে দিব। এগুলো কিন্তু নাস্তা হিসেবে খাওয়ার জন্য একদম পারফেক্ট। আর মাঝে সাঝে একটু ক্ষুধা লাগলে দুইটা খেয়ে এক গ্লাস পানি খেলে পেটটাও ঠান্ডা হয়ে যাবে। এগুলো দেখে তো আমার শাশুড়ি আম্মুও খুব খুশি, উনিও বলতেছে এটা নাকি একদম বাজারের মতোই হয়েছে, খেতেও খুবই মজা। তোমরাও চাইলে বাড়িতে ট্রাই করে দেখতে পারো, খুবই মজা হয় খেতে, একদম সিম্পল এটা বানানো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।